আসসালামু আলাইকুম। আমাদের কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ কবুতরগুলো খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। হলুদ চিড়িটা দেখেন, ইনশাল্লাহ এই জোড়াটি সেল করে দেব। ভালো কোনো খামারি ফাইলে বা ভালো কোনো কাস্টমার ফাইলে। এই জোড়াটির দাম চাচ্ছি আমি 2500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, আলোচনা করা যাবে। কবুতর আগে এক বাইশ দিছে, একটা বাইশ দিছে, এখন আমি নিয়ে আসছি আমার এক বড় ভাই থেকে। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই ভালো। এই জোড়াটা দেখেন, এই জোড়াটা আগে আমি দেখাইছিলাম। এগুলো ডিম ফাটছিল একটা, এখন আবার ডিম ফাড়বে কয়েকদিনের ভিতরে মাদিটে ইনশাল্লাহ। দেখেন নটটা হেভি বড় মাশাল্লাহ, কিং কবুতর এটি। দেখেন এটি ও সেল করে দেব, এটির দাম চাচ্ছি আমি 2500 টাকা, এটিরও আলোচনার সুযোগ আছে। মুম্বাই জোড়া দেখেন, এটিও নর্মাদি ওকে, এটি আগে বাইশ করে নাই, একবার ডিম বাচ্চা করে নাই, এখন করবে, 9 ফরে আছে ইনশাল্লাহ, নর্মাদি ওকে। এ জোড়াটা আমি সেল করব। বোম্বাই জোড়াটার দাম চাচ্ছি আমি 1500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। দেখেন ওই জোড়া ডিম ফাটছে আমার এগুলো মাশাল্লাহ, ওই দেখেন ডিম আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আমি একটা খাঁচা আনবো বড় থেকে, কবুতরগুলো ঠিকমতো রাখতে পারতেছি না। দেখেন এই বাচ্চাটাও সেল করবো, আগে বলছিলাম আমি, এটা এক বড় ভাই নিতে এসেছিলো, উনি ওনার সাথে দাম দরও হয়েছে, উনি পরবর্তী তার বাসায় সমস্যার কারণে আর নেয় নাই।
হ্যাঁ।
এটা এখন সেল হবে ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি আমি 1100 টাকা, আলোচনার সুযোগ আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।